হায়রে বোকা মন আমার শুনলি না বারণ, আবার প্রেমে মজলি রে তুই কেন অকারণ। হায় রে বোকা মন আমার শুনলি না বারণ, আবার প্রেমে মজলি রে তুই কেন অকারণ। রোজ বুক ভেঙে তুই গেলি কেঁদে, স্বাদ কি মেটে না, কেন খুঁজলি আবার সেই পাষাণ এক মনের ঠিকানা। রোজ বুক ভেঙে তুই গেলি কেঁদে, স্বাদ কি মেটে না, কেন খুঁজলি আবার সেই পাষাণ এক মনের ঠিকানা। হায় রে বোকা মন আমার শুনলি না বারণ, আবার প্রেমে মজলি রে তুই কেন অকারণ। হায় রে বোকা মন আমার শুনলি না বারণ, আবার প্রেমে মজলি রে তুই কেন অকারণ। এমন করে ভাঙলি এ মন আর কি জোড়া যায়, ভালোবাসার নামে এখন লাগে বড় ভয়। এমন করে ভাঙলি এ মন আর কি জোড়া যায়, ভালোবাসার নামে এখন লাগে বড় ভয়। বলেছিলি আমায় ছেড়ে বাঁচতে পারবি না, আজ কি ভুলেও সেই কথা তোর মনেও পড়ে না। বাসলে ভালো কেউ কি এমন পাষাণ হয়ে যায়, যেই নিজের সুখে মনের মানুষটাকেও মেরে দেয়। হায় রে পোড়া মন আমার শুনলি না বারণ, আবার প্রেমে মজলি রে তুই কেন অকারণ। হায় রে পোড়া মন আমার শুনলি না বারণ, আবার প্রেমে মজলি রে তুই কেন অকারণ। রোজ বুক ভেঙে তুই গেলি কেঁদে, স্বাদ কি মেটে না, কেন খুঁজলি আবার সেই পাষাণ এক মনের ঠিকানা। হায় রে বোকা মন আমার শুনলি না বারণ, আবার প্রেমে মজলি রে তুই কেন অকারণ।
বন্ধুরা, আমার গানটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার না আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।